বাসায় আসার পরে আমি বলছি, মা টাকাটা দেও, আমি নিয়ে দিয়ে, আমি জানি এই টাকাটার জন্য আমি অনেক কথা শুনবো, এই টাকার বোঝা আমি নাহলে নিতে পারবো না।
বুঝা পাওয়ার পরে শর্মিলা সিগনেচার করছে আর কি ডিভোর্সে। ও যখন ডিভোর্স মানে দিল, আমি যখন ওর পরবর্তী সময় মুখ দিয়ে বের করলাম, তখনই ভাই আমার চোখ দিয়ে অজান্তে পানি চলে আসছে।
আসসালামু আলাইকুম। তো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে অনেক দিন পর আমি আলম আর শর্মিলাকে নিয়ে কিছু কথা বলবো। অনেক দিনই ধরে ভাবছি যে ওদের সম্বন্ধে কিছু কথা বলবো, কিন্তু বলে উঠতে পারিনি। তো অবশেষে আলম আর শর্মিলার কিন্তু ডিভোর্সটা হয়েই গেল। নানা কল্পনা নাটকীয়তার মাঝে ওদের ডিভোর্সটা হয়ে গেল। পুরা দেশকে একটা জানান দিয়ে ডিভোর্সটা ওরা করেই নিল। এতদিন দুপক্ষেরই কথা শুনেছি, আলমের কথাও শুনেছি, শর্মিলার কথাও শুনেছি। কালকেও কিন্তু শর্মিলা লাইভে এসে অনেক কথাই বললো, ওই কিভাবে ওদের ডিভোর্সটা হলো, কাবিনের টাকা নিয়ে কি হয়েছিল। শর্মিলা নাকি কাবিনের টাকা নিতে চায়নি, ওকে জোরপূর্বক কাবিনের টাকা দেওয়া হয়েছে। কাবিনের টাকা হাতে নিয়ে অনেক কান্নাকাটি করছে। শর্মিলা কিন্তু লাইভে এসে এসব বলছে। শর্মিলার লাইভেরও কিছু অংশ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, ভিডিও লাস্টটা দেখতে পারবেন। আর আলমের কথা হচ্ছে, আলম নাকি চাইছে শর্মিলা আলমের ঘরে ফিরে আসবে, শর্মিলা ডিভোর্সটা করবে না। অবশেষে শর্মিলা নাকি ডিভোর্সটা করেছে। আর শর্মিলা বলল আলমের কথা, তো কার কথা বিশ্বাস করবো বুঝতে পারছি না। কিন্তু আলমের তো এর আগেও এসব করে অভ্যাস আছে, শর্মিলারও আছে, কিন্তু ওরা দুইজন চাইলে কিন্তু ব্যাপারটা মিট করে নিতে পারতো। এইসব কারণেই কাপাল ব্লগদের কিন্তু ভাবমূর্তি নষ্ট হয়। কাপাল ব্লগ মানেই কিন্তু এই যে এখন বর্তমানে সোশ্যাল মিডিয়া ডিভোর্স, সংসার টিকে না, এই আলম শর্মিলা এই কাহিনী হইলো, কিছুদিন আগে রাজ আখির হইলো, তারপরে কিছুদিন কিন্তু বিপি ইমরান সুমাইয়ারও অনেক কাহিনী ঘটে গেল। তারপর ওরা সব কিছু মিটে কিন্তু এক হইছে। কিন্তু ওরাও কিন্তু পারতো আলম আর শর্মিলা এক হইতে। প্রথমে ওদের কাহিনী ভেবে দেখে মনে হয়েছে ওরা নাটক করছে, কিন্তু না, অবশেষে ওরাও কিন্তু ডিভোর্সটা করেই নিল। এখন দেখা যাক আলম আরও একটা বিয়ে করবে, শর্মিলা কি করে জানি না, কিন্তু দুজনেই কিন্তু মিডিয়া প্ল্যাটফর্মে আছে, ওদের দুজনের কথাবার্তা শোনা যাবে। ওরা দুজনেই কিন্তু ভিডিও দেওয়া শুরু করছে, পাল্টাপাল্টি ভিডিও দিচ্ছে। এক হাতে তো তালি বাজে না, ওদের দুজনেরই কিন্তু দোষ ছিল। হ্যাঁ, কেউ একটু বেশি ছিল, কেউ একটু কম ছিল, দুজনে কিন্তু মিট করে নিতে পারতো। আর আলমেরও এর আগে দুইটা বিয়ে হয়েছে, দুইটা বিয়েই ভাঙছে। এভাবে কিন্তু ও যদি দুধ দেওয়া তুলসী পাতা থাকতো তা ওর আগের দুইটা সংসার কিন্তু ভাঙতো না। সবসময় কিন্তু মেয়েদের ঘাড়েই দোষটা চাপে, কিন্তু এখানে যদি বিবেচনা করেন আলমেরও দোষ অনেক আছে। যাই হোক, আজকে আর কথা বাড়াবো না। আমি আলমের আর শর্মিলা ভিডিওর কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করবো। ওরা লাইভে এসে কি বললো, শর্মিলা কান্নাকাটি করে কি বললো, তো ভিডিওর অংশটুকু দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাইকে আসসালামু আলাইকুম।
বলে না এই যে বসেন এরকম কিছু। পরে আমি ভিতরে, বাসার ভিতরে ঢুকি না, আমি ওখানে গিয়ে দাঁড়াইছি। দাঁড়ানোর পরে আমার কাজী বলতেছে যে বসেন, আপনাদের তো দুই ফ্যামিলির মধ্যে মিল নিয়ে আপনাদের ডিভোর্স হইতেছে, এখন আপনি কি বলেন? পরে যখন আমি তখনও কিছু বলি নাই, যখন দেখছি ওই কাগজে ওনার সাইন আগে দেওয়া, তখন আমি বুঝে ফেলছি যে এই মানুষটা তো প্রতিনিয়তই বলে যে আমাকে ডিভোর্স দিয়ে দিবে, হয়তো বা সে আগে দিয়ে দিছে। আমি কিন্তু এত বেশ বুঝে আমার মাথায় আমি নেই। তখন আমি কোনো কথা না বললাম, আমার বলতেছে যে কাবিনের টাকাটা নেন, এটা হচ্ছে আপনার দেনমোহরের টাকা, এটা আপনার পাওনা, এটা আপনার অধিকার, নেন। এই কথা বলে কাজী আমার হাতে টাকাটা দিছে। তো আমি বলতেছি যে আমি টাকাটা আমার লাগবে না, উনি যদি স্বেচ্ছায় ডিভোর্স দিয়ে দেয় টাকা লাগবে না। পরে উনি বলতেছে কেন নেবেন না, এটা আপনার অধিকার। পরে আমি বলছি যে না। পরে আমার ভাই বলতেছে শর্মিলা নাও টাকাটা। পরে আমি ভাইয়ের দিকে তাকালাম, কাজের দিকে তাকালাম, টাকাটা আমার হাতে নিলাম। ওই যে নেওয়া, আমি টাকাটা এখনো আমি ওই টাকাটা আমি এখনো আমি ছুঁই নাই। বাসায় আসার পরে আমি বলছি মা টাকাটা দেওয়া আমি দিয়ে আমি জানি এই টাকাটার জন্য আমি অনেক কথা শুনবো, এই টাকার বোঝা আমি ঘাড়ে নিতে পারবো না। আমি জানি আমি কিছু বলতে চাইতেছিলাম না, এই সংসারটা আমি নিজের হাতে করছি, সেই জায়গায় আমি ওই সংসারটা ফেলাই রেখেছি, আমার কষ্ট লাগে নাই। আমি যখন দেখছি যে সে আগে সই করছে সাদা কাগজের মধ্যে কিছুটা।
যে বাড়ি আমার, ঘর আমার, সংসার আমার, আমি তো এখনো তার ওয়াইফ আছি। মিহাল বারবার আমাকে বলছে, আব্বু আম্মুরে নিয়ে আসো নাই, আম্মু কই, আম্মু বাসায় কি করতেছে? টাকাটা বুঝা পাওয়ার পরে শর্মিলা সিগনেচার করছে আর কি ডিভোর্সে। ও যখন ডিভোর্স মানে দিল, আমি যখন ওর পরবর্তী সময় মুখ দিয়ে বের করলাম, তখনই ভাই আমার চোখ দিয়ে অজান্তে পানি চলে আসছে।
ওদের পরবর্তী ভিডিও দেখতে চোখ রাখুন আমার চ্যানেলে।